আজকে আমি বেগুনের এমন এক নিরামিষ রেসিপি শেয়ার করব যার স্বাদ 3 দিন পর্যন্ত মুখে লেগে থাকবে। বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে মাত্র 10 মিনিটে মজার এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে খেতেই দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বেগুনের এই নিরামিষ দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে প্রথমে অর্ধেকটা করে কেটে নেব। তারপর দুটো ভাগকে আবারও অর্ধেকটা করে কেটে নেব। এরপর প্রত্যেকটি ভাগ থেকে এইভাবে চারটে করে খণ্ড করে নেব। বাড়িতে একবার হলেও বেগুনের এই নিরামিষ রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দুটো বেগুনকেই একইভাবে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে হাফ চামচ লবণ দিয়ে মিশিয়ে নেব। এরপর ওই কেটে রাখা বেগুনগুলোকে এই লবণ জলে ডুবিয়ে 2 মিনিট মতো রেখে দেব। এইভাবে বেগুনগুলোকে লবণ জলে ডুবিয়ে রাখলে বেগুনগুলো যেমন কালো হবে না, তেমন ভাজার সময় খুব বেশি তেলও টানবে না। এখন আলুগুলোকে কেটে নেব। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে জল দিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এই আলুগুলোকে এইভাবে একটু বড় বড় সাইজ করে কেটে নেব। 4টে আলুকে আমি এইভাবে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এইদিকে 2 মিনিট হয়ে গেছে। এখন বেগুনগুলোকে লবণ জল থেকে উঠিয়ে নিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব। এবার ওই কেটে নেওয়া আলুগুলোকে ওই লবণ জলের মধ্যে দিয়ে একবার ভালো করে ধুয়ে নেব। আলুগুলো ধোয়া হয়ে গেলে অন্য একটা পাত্রে উঠিয়ে নেব। এইদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। কড়াই গরম হলে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। এই তেলটা দিয়েই সমস্ত রান্নাটা করে নেব। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই আলুগুলোর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদ গুঁড়োটাকে বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নেব।
লবণ আর হলুদ গুঁড়োটা মেশানো হয়ে গেলে বেগুনগুলোকে হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে হাই ফ্লেমেই ভেজে নিতে হবে। লো ফ্লেমে বেগুনগুলোকে ভাজলে বেগুনগুলো লাল লাল করে ভাজা হওয়ার আগেই বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে। বেগুনগুলোকে হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর 5টা ফেটিয়ে নেওয়া এলাচ। নেড়েচেড়ে কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে নেওয়া টমেটো। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। টমেটোর মধ্যে লবণ দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটাকে নেড়েচেড়ে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এটিকে ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন টমেটোগুলো অনেকটাই নরম হয়ে এসছে। এখন 1 ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কাকে থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন অল্প একটু জল দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি আর লবণ যোগ করলাম না, যেহেতু আগে আলুতে, বেগুনে আর টমেটোতে লবণ দিয়েছিলাম, তাই যদি লবণ লাগে পরে চেক করে দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেসন। বেসন দেওয়ার ফলে এই রেসিপির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। বেসনটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটিকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুগুলো প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিতে আলুগুলো গোটা গোটা থাকলেও আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখলেন তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন রেসিপিটা এখনই দেখতে কতটা লোভনীয় হয়েছে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখন যেহেতু শীতকাল, ধনে পাতাটা পাওয়া যাচ্ছে, তাই আমি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটিকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ মতো চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এখানে ঘিটা জমাট বেঁধে গেছে, গলিয়ে নিলে 1 চামচ হয়ে যাবে। যে কোনো নিরামিষ রেসিপিতে ঘিয়ের গন্ধটা কিন্তু দারুণ লাগে। এখন চিনি আর ঘিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখলেন তো কত সহজেই বেগুনের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটা তৈরি হয়ে গেল। এখন এই রেসিপিটাকে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে ভাতের সাথে খাওয়ার জন্য আর কোনো কিছুই লাগবে না। এই রেসিপি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।